আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এ বি সিদ্দিক শাওন, তরুণ প্রজন্মের হাত ধরে আসা বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি তেজগাঁও থানা থেকে। ঢাকা মেট্রোপলিটন এরিয়ার মধ্যে অন্যতম তেজগাঁও থানা। পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর এই থানায় আপনাদেরকে একটু ঘুরে দেখাবো যে আমাদের তেজগাঁও থানাটা আসলে দেখতে কত সুন্দর। কিন্তু এই সুন্দর থানাগুলোকে স্বৈরাচারী হাসিনা এবং খুনি হাসিনা কিছু পুলিশকে, কিছু ইউনিফর্মধারীকে ব্যবহার করে এই সুন্দর সুন্দর থানাগুলোকে অসুন্দর করে রেখেছিল। আমি সমস্ত ছাত্র জনতাকে এই থানাটা ঘুরে দেখাবো, আর সাথে একটি কথা বলবো, কোনো পুলিশের প্রতি অমানবিক হবেন না, কোনো পুলিশের প্রতি অমানবিক হবেন না। কারণ একটি পরিষ্কার কথা মাথায় রাখুন যে এই সমাজ যেমন পুলিশি রাষ্ট্র যদি হয় তাহলেও যেমন মঙ্গল নয়, আবার যদি এই সমাজটা পুলিশবিহীন হয় তাহলেও জাতি কখনো টিকতে পারে না। দেখুন, আমরা যদি দেখুন তেজগাঁও থানাটা আসলে কত চমৎকার পরিচ্ছন্ন। আমি যে কথা বলছিলাম, ছাত্র জনতা থেকে শুরু করে সবাইকে অনুরোধ রাখব, একটি পুলিশের গায়ে হাত দেয়া যাবে না। তাদের প্রতি শ্রদ্ধা রাখুন, ভালোবাসা রাখুন। পুলিশ জনতার, জনতার পুলিশ। এই স্বৈরাচারী হাসিনা, খুনি হাসিনা, তিনি যে রাজত্ব কায়েম করেছিলেন, ত্রাহি ত্রাহি অবস্থা করেছিলেন, ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন, সেখানে কিন্তু সব পুলিশ দায়ী নয়। অল্প কিছু উচ্চ পদস্থ থেকে শুরু করে তারা দায়ী, তারাই অপরাধটা করেছে, তারা কিলিং করেছে, আয়না ঘর বানিয়েছে, তারা তুলে নিয়েছে রাতের আধারে, তারা কষ্ট দিয়েছে মানুষকে এবং তারা নির্মম নির্যাতন করেছে, তারা হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে। কিন্তু তারা কারা? তারা অল্প কিছু পুলিশ, উচ্চ পদস্থ যারা, আর তাদের নেতৃত্বে, সব উচ্চ পদস্থ নয় কিন্তু কিছু বলেছি, এবং তাদের নেতৃত্বে নিম্ন পদস্থ যারা, কনস্টেবল থেকে শুরু করে এসআই বা এই লেভেলের, তাদের অল্প কিছু তাদেরকে বাধ্য করেছে। আবার কেউ কেউ অতি উৎসাহী, আবার কেউ কেউ হয়তো সরকারের আপনি পাঁচাটা গোলাম বলতে পারেন, তারা আসলে এই কাজগুলো করেছে। তাহলে আমরা পুলিশের প্রতি শ্রদ্ধাবান হই, পুলিশের প্রতি শ্রদ্ধাবান হই, তাহলে দেশ সুন্দর হবে, জাতি সুস্থ সুন্দরভাবে এগিয়ে যাবে, দেশ সমৃদ্ধির দিকে যাবে, উন্নতির দিকে যাবে দেশ তখনই যখন আমরা পুলিশের প্রতি শ্রদ্ধাবান হব, পুলিশের প্রতি আস্থাবান হব। আমরা বাংলাদেশের প্রতিটি পুলিশ নির্ভয়ে সারা বাংলাদেশে জনতার হবে, জনতা হবে পুলিশের। আমরা এই প্রত্যাশা করি এবং এটাই হওয়া উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ কথা যে সারা বাংলাদেশের ম্যাক্সিমাম থানায় এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের পুলিশ ভাইদেরকে ছাত্র জনতারা ফুলেল শুভেচ্ছা দিয়ে অভিনন্দিত করেছে এবং তারাও কিন্তু কাজে ফিরেছে। দেশ আস্তে আস্তে কিন্তু স্থিতিশীল হতে শুরু করেছে এবং প্রতি বিপ্লব যাতে না ঘটে তার জন্য আপনার ছাত্র জনতার যেমন প্রয়োজন, তেমনি পুলিশি ভাইদের সহযোগিতা প্রয়োজন। আমি আবার বলছি, ঢালাওভাবে ইউনিফর্মধারী সবাইকে আপনি দোষারোপ করতে পারেন না। আর আমরা আরেকটি জিনিস প্রত্যাশা করি, ছাত্র জনতার যেটা তীব্রভাবে দাবি করা উচিত, এই পুলিশ ভাইয়েরা অমানবিক পরিশ্রম করে, যারা পরিশ্রম করে তারা অমানবিক পরিশ্রম করে। তারা আসলে তাদের যদি আট ঘন্টা ডিউটি হতো, তাদের কাজ সুন্দর হতো, পরিচ্ছন্ন হতো, কিন্তু তাদের ডিউটির কোনো শেষ নেই। তাদের জন্য চব্বিশ ঘন্টাই ডিউটি, কখনো বারো ঘন্টা, কখনো সারা রাত জাগে, তাদের যে কোনো মুহূর্তের জন্য ডেকে আনা হয় থানায়। এগুলো আসলে জীবনের মধ্যে পড়ে না। তাই আমরা মনে করি পুলিশ প্রশাসনকে ঢেলে সাজানোটা জরুরি। তার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা আপনি উদ্যোগ গ্রহণ করবেন এবং ছাত্র জনতাকে বলবো আপনারা দাবি উঠান, আওয়াজ উঠান যে পুলিশ ভাইদের যেমন একটা কনস্টেবলের এমন কি পাওয়ার বলুন, কোনো পাওয়ার নেই, তিনি হুকুমের গোলাম। আর বলুন তো তার বেতন কত, তার কি থাকার জায়গা সরকার দেয়? আপনি অবাক হবেন, শুনে অবাক হবেন, বাইকটা পর্যন্ত তাদের নিজেদের কিনতে হয়, বাইরে যে খাতা কলম লাগিয়ে এইটাও তাদের নিজেদের কিনতে হয়। তাদের দশ হাজার আর্ম ফোর্সেস, দশ হাজার রিজার্ভ ফোর্সের ফ্রেশ মানি আছে, কিন্তু অসংখ্য পুলিশের কোনো ফ্রেশ মানি নেই। উচিত হচ্ছে ফ্রেশ মানির ব্যবস্থা করা এবং সেই ফ্রেশ মানিটা কারো হাতে না দিয়ে বেতনের সাথে সন্নিবেশিত করে দেওয়া এবং পুলিশের ডিউটি আট ঘন্টা করা। আর এই ইউনিফর্ম নিয়ে যে কথা হচ্ছে, আসলে ইউনিফর্মটা ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে ভেতরের মানুষটাকে পরিবর্তন করা। আসুন আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করি। তাই আমরা প্রশাসনের প্রতি শ্রদ্ধাশীল হই আর আওয়াজ উঠাই, উচ্চ পদস্থ থেকে নিম্ন পদস্থ পর্যন্ত যারা অন্যায়ের সাথে জড়িত তাদের ক্ষমা নেই, তাদের বিচার আমরা দাবি করি। তাদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ছাত্র সমাজকে নিয়ে মাঠে দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।